সারা বছরের যে কোনো সময় যে কোনো ঋতুতে মা দুর্গাকে দেখতে ইচ্ছে হলে বা মা দুর্গার জন্যে মন খারাপ করলে আজই চলে আসুন কলকাতার মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দুর্গাপুজো আসতে এখনও প্রায় মাস দুয়েক বাকি, অথচ আমার ভীষণভাবে ইচ্ছে করছে মাকে দেখতে। তাই আজ আপনাদের সকলকে সঙ্গে করে নিয়ে চলে এলাম মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। একদম মেন রোডের পাশেই অবস্থিত এই মন্দিরটা। খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, সামনে প্রচুর গাছ আছে, যেটা আসার সঙ্গে সঙ্গেই আপনার মনটা ভালো করে দেবে। পাথর দিয়ে তৈরি এই দুর্গা মন্দিরটি অসম্ভব রকমের সুন্দর। চলুন তাহলে এখন মন্দিরের ভিতরে যাই আর আপনাদেরকে প্রথমেই দেখাই মা দুর্গাকে। এই যে দেখুন দুর্গা মাকে, মা এখানে পিতলের তৈরি। মা দুর্গার পুজোর সঙ্গে বাঙালির সবচেয়ে বড় ইমোশান জড়িয়ে আছে। আজ তো সোমবার, চলুন একবার বাবার মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দুর্গা মায়ের ডান দিকেই আছে বাবার মন্দির। আপনারা তো জানেন এমনিতেই শ্রাবণ মাস চলছে, আর তার উপর আজ সোমবার। মন্দিরে প্রচুর ভিড় এখন সকালবেলাতেই। মায়েরা সকাল সকাল স্নান সেরে এখন মন্দিরে এসেছেন বাবার মাথায় জল ঢালতে আর পুজোটা সেরে নিতে। আমি আজ উপোস আছি, তবে আগে যদি জানতাম একটু জল বা দুধ নিয়ে আসতাম বাবাকে স্নান করানোর জন্য। যাই হোক, আজকে আপাতত বাবাকে একটু প্রণাম তো করে নিই। সকাল সকাল এমন সুন্দরভাবে মায়ের দর্শন বাবার দর্শন পেয়ে মনটা একেবারে শান্ত হয়ে গেল। মনে হচ্ছে আজকের দিনটা অন্য সমস্ত দিনের থেকে একেবারে যেন আলাদা। ভোলে বাবাকে প্রণাম করার পর এখন আমার মনস্কামনা নন্দী মহারাজের কানে বলে দিচ্ছি, যাতে সেই কথা তিনি দেবাদিদেবের কাছে পৌঁছে দেন। এখানে দুর্গা মন্দির ছাড়াও আরও চারটে মন্দির রয়েছে। চলুন তবে আমরা এখন যাই আর বাকি মন্দিরগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তার আগে এই যে দেখুন, এখন মন্দিরে পুজো হবে, তার জন্য এক ঝুড়ি বাসন সব নিয়ে আসা হয়েছে, সব এখন আলাদা আলাদা করা হচ্ছে। এই যে দেখুন পুরো মন্দিরটা কি অপূর্ব সুন্দর দেখতে। দুর্গাপুজো আসতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই জন্য মন্দিরে এখন কাজ চলছে। আর মন্দিরের ডান দিকেই আছে এই যে বজরংবলীর মন্দির। জয় বাবা বজরংবলী। মন্দিরে প্রবেশ করতে গেলে দুদিকে দুটো সিঁড়ি আছে। আপনি যদি ডান দিকে সিঁড়ি দিয়ে ওঠেন তাহলে প্রথমেই দেখতে পাবেন বজরংবলীর মন্দিরটি, আর যদি বাম দিকে সিঁড়ি দিয়ে ওঠেন তাহলে প্রথমেই দেখতে পাবেন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে। এইখানে আরও আছেন রাধা ও গোবিন্দ। এখন এই মন্দিরে পুজো হবে। পুরোহিত মহাশয়ও ফুল বেলপাতা সব কিছু নিয়ে চলে এসেছেন পুজো করার জন্য। মন্দিরের উপরটা শুধু দেখুন কি সুন্দর দেখতে। আমার খুব ইচ্ছে ছিল পুজোটা শেষ অবধি দেখে যাওয়ার, কিন্তু একটা বিশেষ কাজে এখানে এসেছি, তাই সেই কাজের জন্য আমাকে এখন চলে যেতে হবে। মন্দিরের উপর থেকে আপনাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন মেন রোড, আর তার পাশেই মন্দির। আর মন্দিরে উঠবার জন্য দুদিকে দুটো সিঁড়ি, সিঁড়ির পাশে দুদিকেই জুতো রাখবার সুব্যবস্থা আছে। মন্দিরের এই উপর থেকেও জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে হলো আমার ক্লান্ত বিধ্বস্ত আমি। ক্লান্ত বিধ্বস্ত হব না বলুন, সেই কোন ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে বনগাঁ লোকালের অসম্ভব রকম ভিড়। আর আমার পিছন দিকে ওই দেখুন একটা জলাশয়, মন্দিরের দুই দিকে দুটো জলাশয় আছে। দাঁড়ান, নিচে গিয়ে আপনাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি। মন্দিরের পিছন দিকটাও কিন্তু খুব সুন্দর দেখতে, একটু ফাঁকা জায়গা আছে আর তার দুই সাইডে সুন্দর গাছ লাগানো আছে, ভীষণ ভীষণ সুন্দর। আর দুই দিকের জলাশয় দুটি তো অসম্ভব রকমের সুন্দর। এখান থেকে যেন ছেড়ে যেতেই ইচ্ছে করছে না, তবু উপায় নেই, যেতে হবে। আজকে আমি ভীষণ খুশি আর মনটা আমার ভীষণ আনন্দিত। এখন আপনাদেরকে সাইড থেকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সম্পূর্ণ জলাশয়টা কি সুন্দর লাগছে, তাই না বলুন? জলাশয়ের পাশে মন্দির অপূর্ব সুন্দর। এইরকমই আরও একটা জলাশয় মন্দিরের অন্য পাশেও আছে। খুব তাড়াহুড়োর মধ্যে যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আমি বলবো আপনারা নিজের চোখে এসে একবার মা দুর্গাকে দর্শন করে যান। আশা করি আপনাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে।